বৃষ্টির মধ্যে বাজারে গেলাম, বাজারে গিয়ে একটি মুরগি কিনলাম 4 কেজি ওজনের। সেই মুরগিটি এখন কাটা হচ্ছে, আপনারা দেখছেন। জবাই দিয়ে নিয়ে এসেছি, তরকারি বিরিয়ানি রান্না করা হবে। দেখেন চলছে কাটিং। এত বিশাল বড় মুরগির ছালি ছাড়ানো যাচ্ছে না, দেখেন টানাটানি করছি, এরপরেও ছাড়ানো যাচ্ছে না। পুষ্টির পাও কাটা, হাত কাটা হচ্ছে। এই যে দেখেন মুরগি।
এটা তো আর ইংরেজি না, বাংলা।
এই যে দেখেন মুরগি কাটাকাটি প্রায় শেষ হয়ে যাচ্ছে। একটি হাত ছুটানো হয়েছে। এই যে দেখেন শুধু রক্ত আর রক্ত পড়ছে। এই যে কাটাকাটি শেষ, পানিতে ধুয়ে আনা হয়েছে। যে দেখেন আরেকটি বিশাল হাত, এটা একটি বিশাল পা। এই যে দেখেন আরেকটি পা কাটা হচ্ছে। অনেক বড় মুরগি, 4 কেজি ওজনের। এই যে দেখেন বিশাল বড় এক বোলের মধ্যে রাখা হচ্ছে। এই যে দেখেন একটু করা হচ্ছে। জন্য বিশাল করে কাটা হচ্ছে। এই যে দেখেন বিশাল বড় মুরগি কাটাকাটি শেষ হয়ে গেছে। দেখেন এখনো একটু কাটা হচ্ছে। এই যে মাংস, অনেকগুলো মাংস হয়েছে, বিশাল বড় বড় সাইজ এক একটি মাংসর, 4 কেজির উপরে। দেখেন মাংসগুলো।